এই সাইজের একটা গরু যে কেউ নিয়ে যাবে 30,000 টাকায়। তো 30,000 টাকা যদি গড়েও বিক্রি করি, 5টা গরু থেকে দেখা যায় যে মাসে 50,000 টাকা ইনকাম হইতেছে। তো আর কি দরকার? 3 মাস পর একটা বাছুর বিক্রি করা যাবে 50,000 টাকায়, আর গরুটা যে বিক্রি করি ওটা পুরোটাই লাভ। তো 30,000 টাকা গরু বিক্রি করতে আমার সমস্যা। এই দেখেন 15,000 টাকায় উঠানো শেডে কতগুলো গরু পালন করা হইতেছে। এখানে শেডে আমাকে টাকা দেবে না, আমাকে টাকা দেবে গরুতে। আমি ড্রাম কাটা দিয়ে গরু পালন করবো, আমি কেন হাউস করবো প্রথম অবস্থায়? আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার ভাইরা আমার, গ্রামে থেকে যদি প্রতি মাসে 50,000 টাকা ইনকাম করা যায়, 50,000 টাকা দরকার নাই, আমি ধরি 30,000 টাকা, যদি 30,000 টাকাও ইনকাম করা যায় তাও দেখা যায় যে আপনার প্রতি বছর 3 থেকে 3.5 লাখ টাকা। এখন এই যে 30,000 টাকা ইনকাম করবেন বিষয়টা এমন না, অনেকের কাছে বেশি বুঝে আছে। এই যে আজকের যে বিষয়টা দেখাবো, যেখানে 3 লাখ টাকার প্যাকেজ, 3 থেকে 3.5 লাখ টাকার প্যাকেজ এবং 3 মাসের প্রজেক্ট। হ্যাঁ, 3 মাসে শুধু হাড্ডিসার গরু মোটা তাজাকরণ ক্ষেত্রে না, অনেক সেক্টর আছে, অনেকভাবে 3 মাসে কিন্তু প্রজেক্ট নেওয়া হয়। দেখেন যে এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা কিন্তু দেখা যায় দিনের বেলায় গরু রাখার জন্য। আপনাদের অনেকের কাছে পুঁজি বেশি আছে, আপনারা চাইলে একটু মোটামুটি ভালো পাকা করে নিতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, ওই বিষয়ে কথা বলবো না। দেখেন যে 3 থেকে 3.5 লাখ টাকার প্যাকেজ দিয়ে 6টা গরু, এই 6টা গরু দিয়ে যদি মাসে 50,000 টাকা ইনকাম হয়, বছরে দেখা যায় যে 5.5 লাখ থেকে 6 লাখ টাকা। তো কিভাবে করবেন? দেখেন যে এই যে 6টা গরু গড়ে কিনছে 50,000 টাকা করে, ভালো করে হিসাবটা বুঝবেন যে শুধু হাড্ডিসার মোটা তাজা হয় বিষয়টা এমন না, এবং কি খাবারটা খাওয়া একটু দেখাইলে আপনারা বুঝতে পারবেন। আমি একটু দেখাবো, ঘুরে ঘুরে দেখাবো। এবং দেখা যায় যে এখানে পাকা করার দরকার নাই। আর এই যে কয়টা গরু বিষয়টা এমন না, ওই সাইডে আরো গরু আছে এবং আমি বাছুরগুলোও দেখাবো, তাহলে বুঝতে পারবেন আস্তে আস্তে। যদি হাতে সময় থাকে, মনে করেন যে না ধৈর্য ধরে ভিডিওটা দেখতে পারেন এবং এখান থেকে শেখার কিছু আছে, যদি মনে করেন ভিডিওটা কার্যকরী তাহলে দেখতে পারেন। জোর করে কাউকে বলবো না যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, যদি মনে চায় দেখতে পারেন। আর যাদের মনে করেন যে না আমার দেখার প্রয়োজন নাই, তারা ভিডিও ছেড়ে চলে যেতে পারেন। যাই হোক, বেশি কথা বাড়াবো না, মূল কথা আসি। দেখেন 3 থেকে 3.5 লাখ টাকায় 6টা গরু কিনছে 50,000 টাকা গড়ে, হিসাবটা ভালো করে বুঝবেন। 50,000 টাকা করে গড়ে কিনছে। এখন হাড্ডি সার, একেবারে শুকনো যে হাড্ডি সারগুলো আছে, সাথে ভালো কোয়ালিটিফুল বাচ্চা আছে, ভালো করে বুঝবেন, কোয়ালিটিফুল সার বাচ্চা। দেখেন এই গরুটা কেনা হয়েছে গত 1 সপ্তাহ আগে। দেখেন এই যে বাচ্চাটা কত সুন্দর কোয়ালিটির একটা বাচ্চা। এই যে গাবিটা দেখতেছেন, দেখেন এই গাবিটার ফ্রেমটা কত বড়, কিন্তু এই বাছুরটার কোয়ালিটিও কিন্তু অনেক ভালো। দেখেন এই যে ফ্রেমটা, এই ফ্রেমটা যদি গোস্ত ধরানো যায়, এই ফ্রেমটা যদি কসাইদের কাছেও বিক্রি করে তাও দেখা যায় যে 50 থেকে 60 হাজার টাকা বিক্রি করা যাবে। আমি ওই 50-60 হাজার টাকা ধরি নাই, আমি ধরছি গড়ে 30,000 টাকা করে। দেখেন একটা কানা মানুষকেও যদি বলা হয় যে ভাই 30,000 টাকা এই গরুটাকে আপনি নেবেন, সে কিন্তু নিতে রাজি। দেখেন এখন একটা কথা আপনাদের বলি, অনেকে বলেন যে ভাই দেশি গরুতে লাভ নাই, দেশি গরুতে লাভ নাই, ঠিক আছে, আপনি প্রথম অবস্থায় খামার করলেন, কিছুই বুঝলেন না, আপনি খামার করলেন, ওখান থেকে 2টা গরু মারা গেল, আপনি আর এই জীবনে হয়তো খামার করার শখ আপনার মিটে যাবে, আর খামার করতে পারবেন না। কিন্তু এই দেশি গরু 2টা বা 3টা বা 5টাও যদি মারা যায় আপনি ঘুরে দাঁড়াতে পারবেন, কারণ আপনি ওইদিকে একটা গরুর টাকা দিয়ে এইদিকে আপনি 5টা গরু কিনতেছেন এবং আপনার প্রফিট হইতেছে না এমন না বিষয়টা। কম খান, প্রথমে লাভ বেশি করা দরকার নয়, প্রথমে লাভটা একটু কম করেন, তারপর বেশি লাভ করবেন যখন আপনি বুঝে যাবেন। দেখেন এই খড় এবং এই যে শেড, শেড আপনার গ্রাম অঞ্চলে যারা থাকে দুই চারটা গরু পালি তারা জানি যে এই ছোট ছোট জায়গায় এত সুন্দর সুন্দর গরু তৈরি করা সম্ভব। তাহলে যখন খামার করার চিন্তা ভাবনা করবেন তখন তো একটু ভালো করে একটু শেড উঠাবেন মোটামুটি কোয়ালিটির এবং ভালো খাবার দেবেন, তাহলে এখান থেকেও তো লাভ করা সম্ভব। এমন না যে মানুষ লাভ করে না, গ্রাম অঞ্চলের মানুষও ভালো লাভ করে এই যে খড়কুটো খাওয়ায় গরুকে। যাই হোক, এক নাম্বার যে বিষয়টা নিয়ে আলোচনা করবো, দেখেন শেডের যে বিষয়টা আছে, আমরা প্রথমে চিন্তা করি কি যে খামার করার আগে বড় শেড করতে হবে এবং ঘাস লাগাতে হবে। এখন এই যে শেডের যে বিষয়টা আছে, এই বিষয়টা আপনারা করতে পারেন কি, দেখেন 10টা 5টা বা 7টা গরু যদি আপনি পালন করেন, আপনি আহামরি শেড এখানে দরকার নাই। অন্তত পক্ষে দেখা যায় যে এই যে দেশি গরু আছে বা ক্রোজের যে গরুগুলো আছে, এই সকল গরুর জন্য আহামরি পাকা জায়গা বা ভালো শেড দরকার নাই। আপনি চাইলে গ্রাম থেকে বা নিজের বাড়ি যদি গাছ থাকে ওটা কেটে আপনি চাইলে 10-15 হাজার টাকার মধ্যে আপনি মোটামুটি কোয়ালিটির একটা শেড উঠাবেন, যাতে চোরে না নিয়ে যেতে পারে গরু, এমন একটা পজিশন আপনি তৈরি করবেন। তাহলে কি হবে, দেখা যায় যে আপনার শেডের পিছনে যে টাকাটা খরচ হবে ওই টাকাটা দিয়ে আপনি গরু পালন করতে পারতেছেন এবং গরুকে ভালো খাবার খাওয়াইতে পারতেছেন, যেখান থেকে আপনার টাকাটা আসবে। তো যাই হোক, এখন এইভাবে চাইলে আপনি কম টাকায় কিন্তু শেড উঠাতে পারেন। এখানে 15-20 হাজার টাকার মধ্যে ভালো কোয়ালিটির শেড উঠানো সম্ভব। যদি আপনি একটু খোঁজ না তাহলে বুঝতে পারবেন। ইউটিউবে এই বিষয়ে অনেক ভিডিও দেওয়া আছে যে কম টাকায় কিভাবে শেড উঠানো যায় দেশি গরুর জন্য। যাই হোক, তো এরকম যদি শেড তৈরি করেন এবং ড্রাম কাটা দিয়ে গরু পালন করতে পারেন। দেখেন যে ড্রাম কাটার এক পিস ড্রাম কাটা 1200 থেকে 1300 টাকা পর্যন্ত। এখন এটা দেখা যায় এক এক জায়গায় এক এক রকম দাম হতে পারে, সব জায়গায় যে একরকম দাম বিষয়টা এমন না, 200-100 টাকা কম বেশি হবে, এটাই স্বাভাবিক। এখন দেখা যায় 1200 বা 1300 বা 1500 টাকায় একটা ড্রাম দিয়ে আপনি দুই পিস করতে পারতেছেন, যে এক এক পিসে আপনি এক একটা গরু পালন করতে পারতেছেন এবং যেই কোনো জায়গায় আপনি লাড়িয়ে ছেড়ে নিতে পারতেছেন এবং ওটা কিন্তু একেবারে সহজে আপনি ওয়াশ করতে পারতেছেন। অন্যদিকে আপনি যদি 10টা 20টা গরুর জন্য হাউস করতে চান, কত টাকার প্রয়োজন আপনি একটু খোঁজ দেন তাহলে বুঝতে পারবেন। যারা হাউস করছে তাদের সাথে কথা বলে যে আপনার প্রথমে শেডের পিছনে সব টাকা চলে যাবে, আপনার গরু কিনতে পারবেন না। আর একটা কথা বলে রাখি, আজকের ভিডিওটা যারা ছোট খামারি আছে, ছোট কম পুঁজি আছে তাদের জন্য, বিশেষ করে বড় যে খামারি আছে যাদের আহামরি টাকা আছে তাদের দেখার দরকার নাই, কারণ তাদের হয়তো ভিডিওটা পছন্দ হবে না। এবং আমি যে এই যে বিষয়গুলো নিয়ে কথা বলতেছি হয়তো অনেকে বিরক্ত হবেন, কিন্তু ভাই আমি প্রথমে লস করছি এবং আমি শিখছি, সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি প্রথমে বড় শেড করছি, ঠকছি এবং গরুর পিছনে ইনভেস্ট না করে আমি আসবাবপত্রের পিছনে অনেক টাকা ইনভেস্ট করছি। যাই হোক, সেই বিষয়গুলো আপনার সাথে শেয়ার করার চেষ্টা করতেছি যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। এবং শেডের বিষয় সহ খাবারের যে বিষয়গুলো আছে এভরিথিং কিভাবে কি করলে ভালো হয় এ টু জেড আলোচনা করার চেষ্টা করতেছি যাতে আপনাদের সুবিধা হয়। হয়তো একটু সময় নষ্ট হবে, কিন্তু এগুলো আপনাদের জানা জরুরি। আমি যে ভুলটা করছি আমি চাই এই ভুলটা কেউ না করুক। যাই হোক, এখন মূল যে বিষয়টা আছে যে 50,000 টাকা করে গরু কিনে দেখা যায় যে এখানে কিভাবে মাসে 50,000 টাকা ইনকাম করতেছে। দেখেন যে 50,000 টাকা করে গড়ে 5 থেকে 6টা গরু কিনছে, 6টা গরু কেনার পরে সে কিন্তু হাড্ডি সার কিনছে, সাথে বাচ্চা কিনছে, কোয়ালিটিফুল সার বাচ্চা, ভালো করে বুঝবেন কোয়ালিটিফুল সার বাচ্চা। এবং ওই গরুটা সে খামারে এনে ওই বাচ্চাটা এবং গরুটা 3 মাস কিন্তু লালন পালন করে, মোটা তাজা করে। দেখেন এই 3 মাস লালন পালন করার পরে দেখা যায় যে গরু এবং বাছুর কিনছে 50,000 টাকা বা 55,000 টাকা, টুকটাক দেখা যায় 5-10 হাজার টাকা কম বেশি হবে, এটা স্বাভাবিক। একুরেট হিসাব দিয়ে কখনোই খামার করা বা কোনো কিছু করা হয় না। যাই হোক, এখন এই গরুটা 3 মাস পরে সে হাড্ডি সার কিনছে, মোটা তাজা করে বিক্রি করছে ধরেন 40,000 টাকা, এবং ওই যে বাচ্চাটা আছে ওই বাচ্চাটা সে 3 মাসের বাচ্চা সহ কিনছে বা 4 মাসের বাচ্চা সহ কিনছে, একটু কোয়ালিটি দেখে কিনছে, এবং দেখা যায় যে আরো 3 মাস তার খামারে রয়েছে, সে বিক্রি করছে 40,000 টাকায়, গড়ে দুইটা 80,000 টাকায়। তার কেনা ছিল কত?
কেনা ছিল 50,000 টাকায় বা 55,000 টাকায়। সাপোজ কোন জায়গায় কেমন দাম এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমাদের এখানে হাটে গরুর দাম যেমন, আমি সেই অনুযায়ী আপনাদের ধারণা দিতেছি। এখন দেখা যায় অনেক জায়গায় গরুর দাম বেশি, তারা বলতেছে ভাই এটা করা সম্ভব না, তাদের কেনা বেশি আবার বিক্রি বেশি, এটাই স্বাভাবিক। যখন কেনা বেশি হবে বিক্রি বেশি হবে, হয়তো ইনভেস্ট একটু বেশি লাগবে, এর বাদে কিছু না। দেখেন যে যখন আপনি এটা আলাদা করে বিক্রি করতেছেন, বাচ্চাটা 40, এই গরু 40, 80,000 টাকা খাবার বাবদ যে একটা গরু হাড্ডি ষাঁড় মোটা তাজা করতে দেখা যায় যে 10,000 টাকা 15,000 টাকার মধ্যে এনাফ। যারা বোঝে তাদের এত টাকাও লাগে না। যাই হোক, এই বিষয়ে কথা বলবো না। এখন যদি আলাদা বিক্রি করে 5টা গরু বা 6টা গরু কিনতেছে 3 থেকে 3.5 লাখ টাকায়, 50-55 হাজার টাকা গড়ে কিনতেছে। কেনার পরে একটা গরু থেকে যদি তার 30,000 টাকাও ইনকাম হয় 3 মাসে, তাহলে দেখা যায় যে এখানে 1.5 লাখ টাকা আপনার ইনকাম হইতেছে 3 মাসে, বা সামথিং কম বেশি হবে, এটাই স্বাভাবিক। যে একুরেট হিসাব দিয়ে কখনই হয় না, এই বিষয়ে আমি আগেও বলছি। যাই হোক, তো 2 টাকা কম বেশি হবে, যারা অভিজ্ঞতা আছে যাদের এই বিষয়ে তারা বেশি ইনকাম করবে, যাদের অভিজ্ঞতা কম তাদের প্রথমে ইনকাম একটু কম হবে বা একটু ঝামেলা হবে, এটাই স্বাভাবিক। কিন্তু আস্তে আস্তে সবকিছু করা সম্ভব, একবারই কেউ কোনো কিছু করতে পারে না। আপনারা যারা নতুন যে ভাইরা আছেন তাদের একটা কথাই বলবো যে ভাই আমি বললাম আপনারা কাজে নেমে গেলেন, বিষয়টা এমন না। আপনারা ইউটিউব দেখেও কাজে নেমে যাবেন, বিষয়টা এমন না। আপনারা কি করবেন, যদি খামার করার মন মানুষের থাকে একটা ভালো পরামর্শ দিই, আপনারা কম টাকায় একটা গরু, যে ক্যাটাগরি গরু নিয়ে খামার করতে চান না কেন, ওই রকমের একটা বা দুইটা গরু দিয়ে প্রথমে শুরু করবেন। 2 মাস 3 মাস 4 মাস সময় এক্সট্রা যাক, সমস্যা নেই, আপনারা ট্রাই করেন। যদি মনে করেন যে না খামার সাথে আপনি যায়, আপনি খামার করতে পারবেন, আপনি গরু দেখা যায় যে দেখাশোনা করতে পারবেন এবং এখানে লাভ করতে পারবেন, তারপর আপনি দেখা যায় 2টা 4টা 5টা করে গরু বাড়াবেন। একবারে অনেক টাকা আছে সব ইনভেস্ট করে দিলেন, বিষয়টা এমন না, তাহলে লসের চান্স বেশি থাকে। আপনি ট্রাই করার উদ্দেশ্য হলো কারো কথায় ব্যবসা শুরু করবেন না বা খামার শুরু করবেন না। ট্রাই করার উদ্দেশ্য হলো আপনি একটা দুইটা গরু দিয়ে নিজে ট্রাই করবেন, নিজে পরিচর্যা করবেন, নিজে খামার করার চেষ্টা করবেন। যাই হোক, তাহলে অভিজ্ঞতা অর্জন হবে। সব কথার এক কথা যে খামার যে লাভ হয় না বিষয়টা এমন না, খামারে লাভ হয়। খামারে যদি লাভ না হতো তাহলে মানুষ খামার করতো না। লস কাদের হয়? যাদের টাকা আছে, দেখা নাই শোনা নাই, ইনভেস্ট করে দিল, লস করলো প্রথমে উঠেই। তো খামার যদি করার মন মানুষের থাকে, আমি যে কথাটা বলছি ওই বিষয়ে ট্রাই করবেন। এর বাদে শুধু ভিডিওর উপর ভিত্তি করবেন না। আপনারা যারা খামার করে দুই সাইডে খামারে যাবেন, একেবারে নিজে সরাসরি যাবেন এবং ওখানে গিয়ে দেখবেন নিজের চোখে যে কি খাবার খাওয়ায়, কিভাবে কি করে। তারপরে তারা হয়তো 10 লাখ 20 লাখ টাকা দিয়ে খামার করছে, আপনি ওই ক্যাটাগরিরই কম টাকায় কিভাবে করা যায় সেই বিষয়ে আপনি চেষ্টা করবেন যে না, সে 10 লাখ টাকা ইনভেস্ট করে দেখা যায় হাউস করছে, বড় শেড করছে, আমি দেখা যায় এখানে 2 লাখ টাকা ইনভেস্ট করে আমি ডেরাম কাটা দিয়ে মোটামুটি আকারে কিভাবে পালন করতে পারবো। আপনি সরাসরি যখন একটি খামারে যাবেন ওই অভিজ্ঞতাটা হলো গিয়ে আপনার সব থেকে বড় অভিজ্ঞতা। যাই হোক, যদি আমার ভিডিওটা ভালো লাগে, হয়তো একটু বিরক্ত বোধ করছেন, কিন্তু আমি মনে করছি যে না, বিষয়গুলো আপনাদের জানার দরকার, সেই জন্য আমি এতগুলো কথা বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার কথার উপর ভিত্তি করে আপনারা খামার করার চেষ্টা করবেন না, নিজেরা দেখে শুনে খামার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।